আয়াত ১০৫।
وكذلك نصرف الآيات وليقولوا درست ولنبينه لقوم يعلمون।
অনুবাদ: আর এভাবেই আমরা নানাভাবে আয়াতসমূহ বিবৃত করি, যাতে তারা বলে আপনি পড়ে নিয়েছেন, এবং যাতে আমরা এটাকে সুস্পষ্টভাবে জ্ঞানী সম্প্রদায়ের জন্য বর্ণনা করি। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ, অর্থাৎ এভাবেই আমরা আমাদের আয়াতসমূহকে বিশদভাবে বর্ণনা করি যাতে তারা শিক্ষা গ্রহণ করতে পারে। জালালাইন। ২ নম্বর ফুটনোটের বিবরণ, এর মর্ম এই যে হেদায়েতের সব সাজ সরঞ্জাম, মুজিজা, অনুপম প্রমাণাদি, যেমন কুরআন, একজন নিরক্ষরের মুখ দিয়ে এমন জ্ঞান বিজ্ঞান ও সত্য প্রকাশ করা যা ব্যক্ত করতে জগতের সব দার্শনিক পর্যন্ত অক্ষম, এবং এমন অলঙ্কারপূর্ণ কালাম উচ্চারিত হওয়া যার সমতুল্য কালাম রচনা করার জন্য কেয়ামত পর্যন্ত আগমনকারী সমস্ত জিন ও মানুষকে চ্যালেঞ্জ করার পরও সারা বিশ্ব অক্ষমতা প্রকাশ করেছে, এসব সত্য দর্শনের সরঞ্জাম দেখে যে কোনো হঠকারী অবিশ্বাসীরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য নির্দ্বিধায় মেনে নেওয়া উচিত ছিল। কিন্তু যাদের অন্তরে বক্রতা বিদ্যমান ছিল তারা বলতে থাকে, এইসব জ্ঞান বিজ্ঞান তুমি কারো কাছ থেকে অধ্যয়ন করে নিয়েছ। এটা ছিল কাফিরদের নিত্য মন্তব্যের একটি। তারা এ ধরনের মন্তব্য করেই যাচ্ছিল। অন্য আয়াতেও এটা বর্ণিত হয়েছে। আল্লাহ বলেন, আমরা অবশ্যই জানি যে তারা বলে তাকে তো শুধু একজন মানুষ শিক্ষা দেয়। তারা যার প্রতি এটাকে সম্পর্কযুক্ত করার জন্য ঝুঁকছে তার ভাষা তো আরবি নয়, কিন্তু কুরআনের ভাষা সুস্পষ্ট আরবি। আল্লাহ আরও বলেন, অতঃপর সে বলল, এটা তো লোকপরম্পরায় প্রাপ্ত জাদু ভিন্ন আর কিছু নয়, এটা মানুষেরই কথা। অচিরেই আমি তাকে দগ্ধ করব সাকারে। তিনি আরও বলেন, কাফিররা বলে, এগুলো তো সেকালের উপকথা যা সে লিখিয়ে নিয়েছে, তারপর এগুলো সকাল সন্ধ্যা তার কাছে পাঠানো হয়। বলুন, এটা তিনিই নাজিল করেছেন যিনি আসমানসমূহ ও জমিনের সমুদয় রহস্য জানেন, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল, পরম দয়ালু। আল ফুরকান ৪ থেকে ৬, আদওয়াউল বায়ান। ৩ নম্বর ফুটনোটের বিবরণ, এখানে এটা বলে কুরআন উদ্দেশ্য হতে পারে। ফাতহুল কাদির। অনুরূপভাবে পূর্বোক্ত আয়াতগুলিতে যে হক প্রতিষ্ঠা করার কথা বলা হয়েছে সেটাও হতে পারে।
উদ্দেশ্য এই যে আমাদের নানাভাবে বর্ণনা পদ্ধতি দ্বারা যারা জানে তারা হককে জানতে পারবে, সেটা গ্রহণ করতে পারবে, সে হকের অনুসরণ করতে পারবে। আর তারা হচ্ছে মুমিনরা, যারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার ওপর যা নাজিল হয়েছে সেসবের ওপর ঈমান আনয়ন করেছিল। মুয়াসসার। ৪ নম্বর ফুটনোটের বিবরণ, অর্থাৎ সঠিক বুদ্ধিমান ও সুস্থ জ্ঞানীদের জন্য এই বর্ণনা উপকারী প্রমাণিত হয়েছে। মোট কথা এই যে হেদায়েতের সরঞ্জাম সবার সামনেই রাখা হয়েছে, কিন্তু কুটিল ব্যক্তিরা এর দ্বারা উপকৃত হয়নি। পক্ষান্তরে সুস্থ জ্ঞানী মনীষীরা এর মাধ্যমে সত্যের পথ প্রদর্শক হয়ে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে, কে মানে আর কে মানে না তা আপনার দেখার বিষয় নয়। আপনি স্বয়ং ওই পথ অনুসরণ করুন যা পথ অনুসরণ করার জন্য আপনার রবের পক্ষ থেকে আপনার প্রতি ওহী আগমন করেছে। এর প্রধান বিষয় হচ্ছে এই বিশ্বাস যে আল্লাহ ছাড়া উপাসনার যোগ্য আর কেউ নেই। এই ওহী প্রচারের নির্দেশও রয়েছে। এর ওপর প্রতিষ্ঠিত থেকে মুশরিকদের জন্য পরিতাপ করবেন না যে তারা কেন গ্রহণ করল না। এর কারণ এটাই ব্যক্ত করা হয়েছে যে আল্লাহ যদি সৃষ্টিগতভাবে ইচ্ছা করতেন যে সবাই মুসলিম হয়ে যাক, তাহলে কেউ শিরিক করতে পারত না। কিন্তু তাদের দুষ্কৃতির কারণে তিনি ইচ্ছা করেননি, বরং তাদের শাস্তি দিতেই চেয়েছেন, তাই শাস্তির সরঞ্জামও সরবরাহ করে দিয়েছেন। এমতাবস্থায় আপনি তাদের কি করে মুসলিম করতে পারেন? আপনি এই ব্যাপারে মাথা ঘামাবেন কেন? আমি আপনাকে তাদের সংরক্ষক নিযুক্ত করিনি এবং আপনি এই সব কাজকর্মের কারণে তাদেরকে শাস্তি দিতে আমার পক্ষ থেকে ক্ষমতাপ্রাপ্তও নন। কাজেই তাদের কাজকর্মের ব্যাপারে আপনার উদ্বিগ্ন না হওয়াই বাঞ্ছনীয়। দেখুন আলমানার
আয়াত ১০৬। ইত্তাবি'a মা উহিয়া ইলাইকা মির রাব্বিকা লা ইলাহা ইল্লা হুয়া ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। অনুবাদ: আপনার রবের কাছ থেকে আপনার প্রতি যা ওহী হয়েছে আপনি তারই অনুসরণ করুন। তিনি ছাড়া অন্য কোনো সত্য ইলাহ নেই এবং মুশরিকদের থেকে মুখ ফিরিয়ে নিন।
আয়াত ১০৭। ওয়ালাউ শাআ আল্লাহু মা আশরাকু ওয়ামা জাআলনাকা আলাইহিম হাফিযা ওয়ামা আনতা আলাইহিম বিওয়াকিল। অনুবাদ: আর আল্লাহ যদি ইচ্ছে করতেন তবে তারা শিরক করত না, আর আমরা আপনাকে তাদের হিফাজত বানাইনি এবং তাদের তত্ত্বাবধায়কও নন।